নমস্কার। তো আমার কিছু ব্যক্তিগত কারণে আমি ভিডিওটা তৈরি করতে পারিনি। তো আশা করি আপনারা অনেকেই ভাবছেন যে ভিডিওটা পাচ্ছি না, তো বিশেষ বিশেষ কথা বলছি। তো এখন থেকে আপনি আমার ভিডিও পাবেন, অবশ্যই ভিডিও পাবেন। তো আমি এতদিন লাইভে আসতে পারিনি, একটু সমস্যা ছিল বলে। তো এখন থেকে আপনি আমাকে লাইভে পাবেন। তো যাক, আজকে যে জন্য বলা, তো ভিডিওটা বেশি বড় করব না। তো আজকে একটা কথা বলি, শুনুন। আমাদের কম বেশি বাড়িতে, সবার বাড়িতে কম বেশি অর্থ কষ্ট সাধারণত থাকে। বাচ্চারা পড়াশোনা করে না, তো অনেক দুষ্টু বাচ্চা আছে, হয়তো মারা মারধর করছেন, ঠিক আছে, হয়তো খুব লেবার দিচ্ছে পড়ায়, সে আন্দাজে নাম্বারটা পাচ্ছে না। তো সবাই দুশ্চিন্তার মধ্যে আছে। তো আমি যেটা বলছি সেটা মন দিয়ে যদি করতে পারেন, বিশ্বাস ভক্তি নিয়ে যদি করতে পারেন, তাহলে আপনি অবশ্যই কাজ পাবেন। দেখুন, একটা কথা বলি, যেমন ধরুন যে যেই সাবজেক্টে নাম্বার কম পাচ্ছে, অথচ বাচ্চাটা ভীষণ খাটছে, দেখছেন, হয়তো বাচ্চারা নাম্বার পাচ্ছে না বলে আপনার মারধর করছেন, একদম মারধর করবেন না। আমি বলছি দেখুন, কোনো কিছু আমাদের এটা পুরনিক কথা, তো সব কিছুরই প্রমাণ হয় না, ঠিক আছে? তো আপনারা নিশ্চয়ই জানেন আমি যে কথাটা বলবো, সবাই জানেন কথা, যে কথাটা বলবো। তো এইটা আপনারা করে দেখুন, আপনি অবশ্যই ফল পাবেন। ভিডিওটা বেশি বড় করবো না, আমি শুরু করছি। দেখুন, যে যেই সাবজেক্টে আপনার ছেলে বা মেয়ে বা যেই হোক যেই হোক আপনার নাম্বারটা কম পাচ্ছে, তো আপনি এক কাজ করবেন, দশকর্মায় যাবেন। দশকর্মায় গিয়ে অন্তত 5টা ময়ূরের পালক কিনবেন। 5টা ময়ূরের পালক কিনে আপনি মাটিতে রাখবেন না, কিছুর উপরে 5টা ময়ূরের পালক একসাথে করে রেখে দেবেন। আর বাচ্চারা যখন পড়াশোনা করবে তখন একটা জলের বোতল নেবেন, প্লাস্টিকের ট্রান্সপারেন্স, জানি জলটা দেখা যায়। তো ওখানে যে কোনো শেকড়ের দোকান থেকে দুটো বিদ্যাধারক মূল কিনে নিয়ে আসবেন। সে বাচ্চারা যখন পড়াশোনা করবে, সে বাচ্চা হোক বড় হোক, যখন পড়াশোনা করবে, ওই জলের ভেতরে বিদ্যাধারক মূল দুটো দিয়ে দেবেন। দেওয়ার কী করবেন, যখন নাকি পড়বে তখন ওই বোতলটা সামনে রাখবেন। তো সামনে রেখে ওকে পড়াশোনা করতে বলুন, পড়াশোনা মন মনোযোগ হবে। আর যে ময়ূরের পালকটা আনতে বললাম, ও প্রতিদিন সকালবেলা উঠে ওই ময়ূরের পালকটা দর্শন করবে, যেটা কৃষ্ণের মাথায় থাকে। আশা করি সেই ময়ূরের পালক রাখলে পড়াশোনা তো করবেই, প্লাস আপনার বাড়িতে যদি কোনো রকম বাস্তুর দোষ থাকে সেটা তো টু মাচ কাটবে, আর বাচ্চারও ভালো নাম্বার পাবে। তো আজকে ভিডিওটা বেশিক্ষণ বাড়ালাম না, আজকে এখানেই শেষ করলাম। নমস্কার।